আসসালামু আলাইকুম ধীরে ধীরে থলের বিড়াল বেরিয়ে আসছে এবং অনেক কিছুই আমাদের সামনে দৃশ্যমান হচ্ছে আরও হবে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন একটা বিশেষ ইঙ্গিত দিয়েছেন তার বক্তব্যের মধ্য দিয়ে বক্তব্যটি হচ্ছে তিনি শনিবার চট্টগ্রামে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে একটা জায়গায় বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যদি একই সঙ্গে একই দিনে অনুষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে নির্বাচনের জেনোসাইড হওয়ার আশঙ্কা রয়েছে তার মানে কি কেন ব্যবহার করলেন জেনোসাইড বলতে কি বোঝায় সাধারণত যে যদি ইচ্ছে করে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষকে হত্যা করা হয় তাহলে সেটি জেনোসাইড তিনি বলছেন নির্বাচনের জেনোসাইড কি বোঝাতে চেয়েছেন তিনি অর্থাৎ একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হলে এমন কোনো পরিস্থিতি দেশে তৈরি হবে যার মধ্য দিয়ে একটি অশুভ গোষ্ঠী দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশে চেপে বসবে নির্বাচন আবারও বাংলাদেশ থেকে নির্বাসিত হবে তিনি এই কথার ব্যাখ্যা করেননি যে একই দিনে গণভোট এবং নির্বাচন অনুষ্ঠিত হলে কী হতে পারে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আমরা যাচ্ছি বরাবরই বলে আসছি এবং জামাত যে গণভোটের জন্য পাগল হয়ে গেছে কেন এই পাগল হয়ে যাওয়া জামাত কি ধরে নিয়েছে যে গণভোট অনুষ্ঠিত হলে সংস্কার ইস্যুতে কিংবা পিয়ার পদ্ধতির ইস্যুতে হ্যাঁ জয়যুক্তই হবে কিভাবে ধরে নিল তারা এবং যদি না জয়যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে কি হবে এগুলো আর কিছুই না আমি প্রথম থেকে বলে আসছি আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে শেষমেশ এই জামাতে ইসলামী কিংবা এনসিপি এমন একটা ভয়ঙ্কর পরিবেশ এইখানে এদেশের সৃষ্টি করবে যখন বলা হবে যে নির্বাচনের পরিবেশ নেই তার কারণ তারা বর্তমান সরকারের সময়টিকে বিলম্বিত করতে চায় নির্বাচন বিলম্বিত করতে চায় তার যথেষ্ট কারণ আছে মূল কারণ হচ্ছে যত বেশি লেন্দি করা যায় নির্বাচনটিকে তত বেশি তারা ক্ষমতায় ক্ষমতার যে চক বিহাইন্ড দ্য স্ক্রিন তারাই দেশ চালাচ্ছে সেটি তাদের জন্য সহজ হবে এই যে অজুহাত এক একটি আরও একটি অজুহাত দাঁড় করায় মানে তারা তাদের যে বিষয়গুলো তার মধ্যে একটি হচ্ছে তিনি আবার মন্তব্য করেছেন ওই একই অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলছেন যে দেশে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই লেভেল প্লেইং ফিল্ড আমাদেরকে তৈরি করতে হবে আবার বলছেন যে এই নির্বাচন না হলে দেশে সংকট দেখা দেবে আমরা কোনো সংকট তৈরি হতে দেব না মানে এগুলো বলে মানুষের কাছ থেকে মানে মানুষের কাছে নিজেদেরকে বিশ্বাসযোগ্য করে তোলার যে না আমরা আসলে নির্বাচন চাই তার জামাত আসলে নির্বাচন চাই লেভেল প্লেইং ফিল্ড নেই এটি বিশ্বাস করার মতো ন্যূনতম কোনো কারণ কারণ কাছে আছে আমি বলছি জামাতের জন্য লেভেল প্লেইং ফিল্ড নেই বরং হচ্ছে জামাত তো এখন মানে সর্বে সর্বা সব কিছুই তারা ভোগ করছে জামাতের কথা কথাতে কিনা হচ্ছে প্রশাসনের সব জায়গায় জামাতের একচ্ছত্র অধিপত্য যা কিছু নিয়োগ হচ্ছে যেখানে অদল বদল হচ্ছে সব জামাতের পরামর্শ অনুযায়ী আমরা জানিত এবং বিচার বিভাগীয় নানান ধরনের প্রভাব বিস্তারের ক্ষেত্রে বিএনপির চেয়ে এগিয়ে আছে আর বিএনপি হচ্ছে রাজনৈতিক দল এই মুহূর্তে। এ কথা বললে নিশ্চয়ই অস্বাভাবিক কিছু বলা হবে না তার কারণ বিএনপি তার সমস্ত ধ্যান ধারণা সবকিছু কেন্দ্রীভূত করেছে নির্বাচনের দিকে অবশ্য নির্বাচন প্রয়োজন এবং নির্বাচনটা আরো আগে বিএনপি আদায় করে নিতে পারত কিন্তু ফেব্রুয়ারিতে নিয়ে যাওয়া হয়েছে তাও নিয়ে যাওয়া মানে এই নির্বাচন হবে কিনা তার যথেষ্ট সন্দেহ রয়েছে যত বেশি দিন যাবে তত নানান ধরনের জটিলতা এই দেশে সৃষ্টি হবে নির্বাচন কেন্দ্রিক কিন্তু বিএনপি বারবার বারবার সরকারের ফাঁদে পা দিচ্ছে জামাতের রাজনৈতিক কৌশলের কাছে হার মানছে এটি অপ্রিয় হল বাস্তবতা অন্তত আমি নিজে মনে করি ডাক্তার শফিকুর রহমান ওই একই বক্তব্য দেওয়ার সময় মানে তিনি যে কথা বলছেন সাংবাদিকদের সঙ্গে সঙ্গে স্বাধীনতার বিষয়ে আরও একটি কথা বলেছেন চরম আপত্তিকর উদ্ভট উদ্ভট সব মন্তব্য আমাদের সামনে হাজির করা হচ্ছে তিনি বলছেন যে এদেশে বারবার সুযোগ এসেছে সুযোগগুলো আমরা হেলাফেলা করেছি সুযোগের উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেটি না করে সুযোগের অপব্যবহার করেছে যার কারণে এই অঞ্চলে দুই দুইবার স্বাধীনতার আলো দেখা গেল সেই আলো অনেকটা নিভু নিভু হয়ে গেছে বা নিভু নিভু হয়ে গেল তিনি বলছেন দ্বিতীয় স্বাধীনতার আজ চুয়ান্ন বছর এই দীর্ঘ পথ পরিক্রমায় একটা জাতির বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল চুয়ান্ন বছরই আমরা জানি কিন্তু তিনি যে শব্দটা উচ্চারণ করলেন দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা আমাদের কাছে একটাই মুক্তির সংগ্রাম মুক্তিযুদ্ধ আমাদের কাছে একটাই হয়তো ইতিহাসের নানান বন্ধুর পথ নানান ত্যাগ বিখ্যাত নানান ধরনের সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে স্বাধীনতার সংগ্রাম এটিকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে কেন সাতচল্লিশে প্রথম স্বাধীনতা হ্যাঁ পাকিস্তান পাকিস্তান যেমন না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না এইসব কথার সংগ্রাম আমি কোথাও কোথাও দিই মত কিন্তু আমি একাত্তরকে দ্বিতীয় স্বাধীনতা বলবো তার কোনো প্রশ্ন উঠতেই পারে না যেমনটা চব্বিশে আন্দোলনকে বলা হচ্ছিল দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা কয়টা সাতচল্লিশ স্বাধীনতা একাত্তর স্বাধীনতা দুই নম্বর তিন নম্বর হচ্ছে বেশ স্বাধীনতা মানে সব কিছুকে গুলিয়ে ফেলে একাত্তরকে বারবার বারবার হালকা করে তোলা তাহলে এতদিন যে বলা হলো চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা এ আবার এখন আবার বলা হচ্ছে যে একাত্তরকে দ্বিতীয় স্বাধীনতা উদ্ভর সব কথাবার্তা এগুলোর অবতরণটা করে কিছুই না কিছুই না শুধুমাত্র ঘুরে ফিরে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে কতটা হালকা করা যায় সেই অপচেষ্টা এবং গণভোট নিয়ে এর মধ্যে অনেক মানে অনেক কথা হয়েছে বিস্তারিত বলতে গেলে অনেক বেশি চর্বিতে চর্বণ হয়ে যাবে তারপরে ছোট করে বলি যে একই দিনে চার প্রশ্নের উত্তর দিতে হবে হ্যাঁ অথবা নাতে আপনারা জানেন নিশ্চয়ই সেটা হচ্ছে যে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে হ্যাঁ কিংবা না আগামী সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে হ্যাকিং বানা সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতি ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগে বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে যার রাজনৈতিক দলগুলো ঐক্যমতো হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে এই যে বিষয়গুলো সব একসাথে হ্যাঁ কিংবা নাতে ভোট দিতে হবে মানুষকে তো ডক্টরের ডিগ্রি অর্জনের মতন নানান ধরনের অধ্যবসায় করে পড়াশোনা করে ভোট কেন্দ্রে যেতে হবে এটি কীভাবে সম্ভব এতগুলো প্রশ্নের উত্তর একবারে হ্যাঁ কিংবা নাতে দিতে হবে যদি কেউ উচ্চকক্ষ পছন্দ করে কিন্তু তত্ত্বাবধায়ক পছন্দ করছে না তার উত্তরটা